হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা সলভ করবো ক্লাস 10-এর জীবন বিজ্ঞান, অর্থাৎ সাঁতরা প্রকাশনীর যে তোমাদের নিউ আপডেটের বইটা আছে, এই বইয়ের আজকে আমরা 4 নম্বর চ্যাপ্টারের অনুশীলনী কোশ্চেন সলভ করে নেবো। কারণ এর আগে আমরা 3 নম্বর চ্যাপ্টারের অনুশীলনী কোশ্চেন সলভ করে নিয়েছি। তো যারা দেখোনি তারা প্লে লিস্টটিকে দেখে নিতে পারো। তো চলো শুরু করি। আর দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। তো 4 নম্বর চ্যাপ্টার অর্থাৎ অভিব্যক্তি ও অভিযোজন, এই চ্যাপ্টারে আজকে আমরা অনুশীলনী কোশ্চেনগুলো সলভ করে নেবো, অর্থাৎ একের কোশ্চেন। তোমরা চলে আসো তোমাদের বইয়ের 108 নম্বর পেজে। দেখো 1 নম্বর কোশ্চেন কী বলছে, অর্থাৎ এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ সবার প্রথমে আমরা কোশ্চেন সলভ করে নেবো। তো দেখো 1 নম্বর কোশ্চেন কী বলছে, 1 নম্বর কোশ্চেন হচ্ছে প্রাণের উৎপত্তির জন্য কোন যৌগটি সবচেয়ে প্রয়োজন? উত্তর হচ্ছে সি দাগ, অর্থাৎ নিউক্লিক অ্যাসিড। এবার চলে আসবো 2 দাগের কোশ্চেন। দেখো 2 নম্বর কোশ্চেন কী বলছে, জীবনের উৎপত্তির রাসায়নিক তত্ত্বটি প্রকাশ করেন। উত্তর হচ্ছে বি দাগ, অর্থাৎ ওপারিন ও হ্যালডেন। এবার চলে আসবো 3 দাগের কোশ্চেন। দেখো 3 দাগের কোশ্চেন কী বলছে, যোগ্যতমের উদ্বর্তন কথাটি সমর্থন করেন কে? ঠিক আছে, সমর্থক কে? উত্তর হচ্ছে ডি দাগ, অর্থাৎ স্পেন্সার। এবার চলে আসবো 4 দাগের কোশ্চেন। 4 দাগের কোশ্চেন হচ্ছে অরিজিন অফ স্পেসিস বইটি কার লেখা? উত্তর হচ্ছে এ দাগ, ডারউইন। এবার চলে আসবো 5 দাগের কোশ্চেন। 5 দাগের কোশ্চেন হচ্ছে ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়টি হলো, উত্তর হচ্ছে সি দাগ, প্রাকৃতিক নির্বাচন। এবার চলে আসবো 6 দাগের কোশ্চেন। 6 দাগের কোশ্চেন কী বলছে, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কার মতবাদ? উত্তর হচ্ছে এ দাগ, ডারউইন। এবার চলে আসবো 7 দাগের কোশ্চেন। 7 দাগের কোশ্চেন হচ্ছে ঘোড়ার আদি পূর্বপুরুষ কোনটি? উত্তর হচ্ছে সি দাগ, ইওহিপ্পাস। এবার চলে আসবো 8 দাগের কোশ্চেন, নিচের কোনটি সমসমস্ত অঙ্গ নয়? উত্তর হচ্ছে বি দাগ, আদা কমা আলু কমা ওল কমা হলুদ। ঠিক আছে, এবার চলে আসবো 9 দাগের কোশ্চেন। দেখো 9 দাগের কোশ্চেন হচ্ছে কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? উত্তর হচ্ছে এ দাগ, গিনিপিগের শিকাম, গিনিপিগের শিকাম। ঠিক আছে, এবার চলে আসবো 10 দাগের কোশ্চেন। দেখো 10 দাগের কোশ্চেন কী বলছে, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো বি দাগ, উত্তর হচ্ছে অক্সিজেন। ঠিক আছে, এবার চলে আসবো 11 দাগের কোশ্চেন। দেখো 11 দাগের কোশ্চেন কী বলছে, কোনটি জেরোফাইট উদ্ভিদ? উত্তর হচ্ছে বি দাগ, ক্যাকটাস। এবার চলে আসো 12 নম্বর কোশ্চেন। 12 দাগের কোশ্চেন কী বলছে, পায়রার বায়ুথলিতে কয়টি এয়ার স্যাক থাকে? উত্তর হচ্ছে বি দাগ, 9টি। এবার চলে আসবো 13 দাগের কোশ্চেন, পটকার কোথায় রেড গ্রন্থি থাকে? উত্তর হচ্ছে এ দাগ, অগ্রপ্রকোষ্ঠে। এবার 14 দাগের কোশ্চেন কী বলছে, নিচের কোনটি ডারউইন মতবাদের বক্তব্য নয়? উত্তর হচ্ছে এ দাগ, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। ঠিক আছে, এবার চলে আসবো 15 দাগের কোশ্চেন, মৌমাছির ওয়াকটেল নৃত্যের মহড়া দেখতে কেমন? উত্তর হচ্ছে ডি দাগ, আট আকৃতির। ঠিক আছে, এবার চলে আসবো 16 নম্বর কোশ্চেন, 16 নম্বর কোশ্চেন কী বলছে? উটের দেহকোষে জল সরবরাহ হয়, উত্তর হচ্ছে এ দাগ, পাকস্থলীর থেকে। ঠিক আছে, এবার 17 দাগের কোশ্চেন কী বলছে? 17 দাগের কোশ্চেন হচ্ছে আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্ত করো। উত্তর হচ্ছে এ দাগ, অন্তঃপ্রজাতি সংগ্রাম। এবার চলে যাবো 18 দাগের কোশ্চেন। দেখো 18 দাগের কোশ্চেন কী বলছে? পর্ণকাণ্ড হলো, উত্তর হচ্ছে বি দাগ, কি পরিবর্তিত কাণ্ড। এবার 19 দাগের কোশ্চেন। দেখো 19 দাগের কোশ্চেন কী বলছে? শ্বাসমূল থাকে, উত্তর হচ্ছে এ দাগ, সুন্দরী গাছে। এবার চলে আসবো 20 দাগের কোশ্চেন। 20 দাগের কোশ্চেন হচ্ছে রাসায়নিক বিবর্তনবাদ কার মতবাদ? উত্তর হচ্ছে ডি দাগ, কি ওপারিন ও হ্যালডেন। ঠিক আছে, এবার চলে আসবো 21 দাগের কোশ্চেন। 21 দাগের কোশ্চেন কী বলছে? প্রথম জীবন সৃষ্টি হয়েছিল কোথায়? উত্তর হচ্ছে সমুদ্রে। ঠিক আছে, এবার চলে আসবো 22 নম্বর কোশ্চেন। 22 নম্বর কোশ্চেন কী বলছে? সমস্ত অঙ্গ গঠিত হয় কি কারণে? উত্তর হচ্ছে অপসারী অভিব্যক্তি কারণে, অর্থাৎ এ দাগের উত্তর। ঠিক আছে, এবার চলে আসবো, এবার দেখো 23 দাগের কোশ্চেন। 23 দাগের কোশ্চেন কী বলছে? কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা হলো, উত্তর হচ্ছে সি দাগ, 4টি। এবার চলে আসবো 24 নম্বর কোশ্চেন। নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য করে তা স্থির করো। উত্তর হচ্ছে বি দাগ, কি অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানো। ঠিক আছে, এবার চলে যাবো 25 নম্বর কোশ্চেন। দেখো 25 নম্বর কোশ্চেন হচ্ছে নিউম্যাটোফোর হলো, উত্তর হচ্ছে সি দাগ, শ্বাসরন্ধ্র। এবার চলে আসবে 26 নম্বর কোশ্চেন। দেখো পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশের যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো, উত্তর হচ্ছে বি দাগ, অক্সিজেন। এবার চলে আসবে 27 নম্বর কোশ্চেন। নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতি সংগ্রাম? উত্তর হচ্ছে সি দাগ, পুকুরে রুই মাছের মাধ্যমে সংগ্রাম। এবার চলে আসবো 28 নম্বর কোশ্চেন। দেখো 28 নম্বর কোশ্চেন কী বলছে? নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? উত্তর হচ্ছে বি দাগ, পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্যে ও প্রস্থে বৃদ্ধি। ঠিক আছে, এবার চলে আসবো 29 নম্বর কোশ্চেন। নিচের কোনটি জিরোফাইট উদ্ভিদ? উত্তর হচ্ছে সি দাগ, কি ক্যাকটাস। এবার চলে আসবো 30 নম্বর কোশ্চেন। 30 নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোনটি মাছের যুগ্ম পাখনা? উত্তর হচ্ছে এ দাগ, শ্রোণী পাখনা। ঠিক আছে, শ্রোণী পাখনা।